আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। ঐতিহ্যবাহী আধ্যাত্মিক দরবার মাইজভান্ডার গাউসিয়া রহমানিয়া মাইনিয়া মঞ্জিলের উদ্যোগে রসুল বংশের নুরানি আওলাদ হুজুর শাহ সুফি syed mainuddin ahmed আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারি কদ্দসাল্লাহু সিরহুল আজিজের পবিত্র খুরশ শরীফ উপলক্ষে আজ মুশান নুরানি ইমানি মাহফিলের সম্মানিত সভাপতি রেহনুমায়ে শরীয়ত হাদিয়ে দিন মিল্লত হুজুর আল্লামা শাহ সুফি syed saifuddin ahmed আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারি কেবলা কাবা, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে আহলে সুন্নাত। আর আমাদের আত্মার ক্ষুধা হলো সামা। আমাদের আত্মার ক্ষুধা কি? সামা। আর মুর্শিদের শান গুণগান করা। তো মুর্শিদের দিকে চেয়ে থাকবো দরবারে পাকে, সেটা আমাদের উসুল। তবে একটা মাসালা বলবো, সেটা হলো তরিকায়ে মাইজভান্ডারির মধ্যে কেন এত নারী পুরুষ আসে, এটা নিয়ে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের এলাকাতে, বিশ্বের বিভিন্ন অঞ্চলের মধ্যে অনেক দৃষ্টিকটু, অনেকের মাথা ব্যথা, কেন জানি। তার একটা জবাব, সেটা হলো মাইজভান্ডার কোন নারী পুরুষ আসে না। সবাই একটু খেয়াল করেন, আমি দুই মিনিটে শেষ করতেছি। মাইজভান্ডারে কেউ আসে? বলেন, মাইজভান্ডারে কেউ আসে না। মাইজভান্ডারে আল্লাহ জগৎবাসীকে মাইজভান্ডারের দিকে মুহতাজ করেছেন। সুবহানাল্লাহ বলেন। কিভাবে? সহিহ বুখারী, আবু হুরায়রা থেকে রাওয়ায়াত, আল্লাহ রাসূল বলেন, ইজা আহাব্বাল্লাহু আবদান নাদা জিবরিলা ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলালান ফাআহিব্বাহু। আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসে তখন আল্লাহ জিব্রাইলকে বলে, হে জিব্রাইল, অমুক বান্দাকে আমি ভালোবেসেছি, তুমি ভালোবাসো। তখন জিব্রাইল আসমানে গিয়ে বলে, হে আসমানবাসীরা, আল্লাহ অমুক বান্দাকে ভালোবেসেছে, তোমরা আসমানবাসীরাও ভালোবাসো। আসমানবাসীরা ওই বান্দাকে ভালোবাসতে থাকে। অতঃপর আমার রসুল বলেন, ইউদাউ লাহুল কবুল ফিল আরদ, জমিনের মধ্যে ওই বান্দার জিকির, ওই বান্দার ফিকির, ওই বান্দার গুণগান, ওই বান্দার স্টেজ, ওই বান্দার পতাকা আমি আল্লাহ জমিনের আনাচে কানাচে উড়াইতে থাকি। প্রমাণ হয়ে গেল আল্লাহ গৌসে আজম মাইজ ভান্ডারীকে ভালোবেসেছেন, বাবা ভান্ডারীকে ভালোবেসেছেন, মঈন বাবাকে ভালোবেসেছেন বিদায় গোটা জমিনবাসীকে তাদের কদমের দিকে ঝুঁকিয়ে দিয়েছেন। ঠিক তবে ঠিক? মাইজভাণ্ডার আসি নাই, আল্লাহ মাইজভান্ডারকে ভালোবেসেছেন বিদায় আমরা জগৎবাসীকে মাইজভান্ডার দিকে আল্লাহ আমাদের স্যারকে ঝুঁকাই দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।